আজ আমরা একটু পুরনো দিনের খুলনায় উকি দেব। হাতে আছে আবুল কালাম শামসুদ্দিনের লেখা শহর খুলনার আদি পর্ব বইটা, উনিশশো ছিয়াশি সালের প্রকাশনা, খুলনা সাহিত্য মজলিস থেকে।
হ্যাঁ, বেশ দারুণ একটা বই। মানে খুলনা শহরটা আজকের চেহারায় আসার আগে একদম গোড়ার দিকে কেমন ছিল সেই সময়ের একটা ছবি পাওয়া যায়।
ঠিক। আমরা এই বই আর অন্যান্য কিছু সূত্র মিলিয়ে দেখব ভৈরব নদীর তীরে আজকের এই ব্যস্ত শহরটা উম, ঠিক কিভাবে শুরু হয়েছিল।
আর সবচেয়ে বড় প্রশ্নটা বোধহয় একটা ছোট্ট জায়গা থেকে আজকের এই শহর হয়ে ওঠার পেছনে মূল কারণগুলো কি ছিল, কারা ছিল এর পেছনে।
শুরুটা নাম দিয়েই করি। খুলনার নামটা নিয়ে তো মানে বেশ কয়েকটা গল্প আছে।
হ্যাঁ, আছে তো। একটা বেশ চালু গল্প হলো, ভৈরব নদীর একটা জায়গায় খুব স্রোত ছিল, মানে খতরনাক বাঁক। রাতের বেলা মাঝিরা ওখানে নৌকা খুলত ভয় পেত বা নিষেধ করা হতো। ওই খোলনা থেকেই নাকি খুলনা।
ইন্টারেস্টিং। আরেকটা কি যেন আছে মন্দির নিয়ে?
হ্যাঁ, ওটা হলো ধনপতি সওদাগরের গল্প। তার ছোট স্ত্রী খুল্লনার নামে নাকি একটা মন্দির ছিল, খুল্লনেশ্বরী মন্দির। সেখান থেকেও নামটা আসতে পারে।
দুটোই বেশ আকর্ষণীয় গল্প। বইয়ে কি লেখক কোনো একদিকে ঝুঁকেছেন?
লেখক দুটোই উল্লেখ করেছেন, তবে যেভাবে নদীর বাঁকটার কথা, মানে ভৌগোলিক বিপদের কথা বলেছেন, তাতে ওই খুলনা লোকশ্রুতিটাই বেশি যুক্তিযুক্ত মনে হতে পারে। কারণ নদীর সঙ্গেই তো এখানকার জীবনযাত্রা বাঁধা ছিল।
তা ঠিক, নামের মধ্যেই নদীর প্রভাব। আচ্ছা, এবার গোড়াপত্তনের কথায় আসি। ইংরেজরা আসার আগে কেমন ছিল এই এলাকা?
ইংরেজ শাসনের আগে এই ভৈরব কপোতাক্ষের আশেপাশে অনেক ছোটখাটো বসতি ছিল, আবার সময়ের সাথে বিলীনও হয়েছে। মানে স্থায়ী কিছু তেমন না।
তাহলে গুরুত্ব বাড়ল কখন?
ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় সতেরোশো একাশি সাল নাগাদ কোম্পানি যশোরে একটা প্রশাসনিক কেন্দ্র করে, আর খুলনার কয়লাঘাটায় লবণের ব্যবসার জন্য একটা সদর দপ্তর খোলে। লবণের কারবার কিন্তু তখন খুব গুরুত্বপূর্ণ ছিল।
ও আচ্ছা, লবণ ব্যবসার জন্য। আর প্রশাসনিকভাবে খুলনা মহকুমা হল কবে?
সেটা আরেকটু পরে, আঠারোশো বিয়াল্লিশ সালে যশোরে প্রথম যে মহকুমাটা হলো সেটারই নাম দেওয়া হলো খুলনা। তবে এর অফিসটা প্রথমে ছিল নয়াবাদ থানা এলাকায়।
কিন্তু আজকের শহর তো নয়াবাদে না, তাহলে?
এখানেই একটা মজার মোচড় আছে। একজন খুব প্রভাবশালী নীলকর ছিলেন, রেনি সাহেব। তার সাথে স্থানীয় এক তালুকদার শিবনাথ ঘোষের বিরাট একটা ঝামেলা বাঁধে।
বলেন কি, ব্যক্তিগত দ্বন্দ্ব?
হ্যাঁ, অনেকটা তাই। ওই সংঘাত আর সাথে সরকারিভাবে ম্যালেরিয়ার প্রকোপের কথা বলে, মানে এই দুটো কারণে মহকুমার হেডকোয়ার্টার পশুরখালের পশ্চিমে মির্জাপুর মাঠের কাছে একটা উঁচু জায়গায় সরিয়ে আনা হয়।
তার মানে একটা ঝগড়া আর রোগের ভয় আজকের শহরের জায়গাটা ঠিক করে দিল।
ঠিক ধরেছেন। কোনো বিশাল পরিকল্পনা করে নয়, বরং এই ঘটনাগুলোর জন্যই আজকের খুলনা শহরটা এখানে গড়ে উঠেছে।
এই স্থানান্তরটাই আসল ভিত্তি।
অদ্ভুত তো। আচ্ছা, ওই মির্জাপুর মাঠ এলাকা তখন কেমন ছিল? নিশ্চয়ই ফাঁকা।
একেবারে। লেখক বলছেন উলুখড়ের বন ছিল, আর কিছু আদিবাসী গোষ্ঠী, যেমন ধরুন বুনো বা বাগদি আর বাইতি, পরামানিক, মুচি, এইসব সম্প্রদায়ের কিছু লোক ছড়িয়ে ছিটিয়ে থাকত।
এই বুনো বা বাগদিদের নিয়ে কি কোনো ভিন্ন মত আছে? কখন তারা এলো?
একটা মত হল, পৌরসভা যখন হয় তখন জঙ্গল পরিষ্কারের জন্য আনা হয়েছিল। কিন্তু লেখকের ধারণা, তারও আগে লবণ বা নীল ব্যবসার সময় ইংরেজরা শ্রমিক হিসাবে এদের এনে থাকতে পারে, মানে কায়িক শ্রমের জন্য।
কাছাকাছি কোনো বাজার ছিল কি তখন?
হ্যাঁ, চালনগঞ্জে একটা হাট বসত, চাল সাহেবের হাট, সম্ভবত কোম্পানির কোনো এজেন্টের নামে। তবে রেল লাইন আসার আগে এর গুরুত্ব খুব একটা ছিল না, মানে যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল না তো।
তাহলে আসল পরিবর্তনটা এলো কখন? মানে শহরটা বদলাতে শুরু করল কবে?
টার্নিং পয়েন্টটা ছিল আঠারোশো আশি সালের দিক, যখন যশোর থেকে খুলনা পর্যন্ত রেললাইন তৈরি হলো আর স্টিমার সার্ভিস চালু হলো। এই যোগাযোগ ব্যবস্থার উন্নতিটাই সব পাল্টে দিল।
রেল আর স্টিমার, এর প্রভাব কতটা ছিল?
বিশাল। একদিকে যেমন রেল লাইন আর স্টেশন বানাতে গিয়ে চালনগঞ্জ, হলাতলা, মিয়াবাগ, শিববাড়ি এইসব এলাকার অনেক জায়গা সরকার নিয়ে নেয়, পুরনো বসতিগুলো সরে যায়।
মানে উচ্ছেদও হয়েছিল?
হ্যাঁ, তা তো বটেই। কিন্তু অন্যদিকে এই রেল আর স্টিমারের জন্যেই খুলনা খুব তাড়াতাড়ি একটা বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠল। ব্যবসা বাড়ল, লোকজন আসতে শুরু করল বিভিন্ন জায়গা থেকে।
এরপর তো আর পেছন ফিরে তাকাতে হয়নি।
একদম। আঠেরোশো বিরাশি সালে খুলনা হয়ে গেল জেলা। তারপর ধরুন উনিশশো সাতচল্লিশের পরে চালনা বন্দর, বিভিন্ন শিল্প কারখানা, এগুলো শহরটাকে আরও এগিয়ে নিয়ে গেছে। ষাটের দশকে পৌর এলাকা বাড়ল, নতুন উপশহর তৈরি হল। এভাবেই ধীরে ধীরে আজকের খুলনা।
তাহলে আবুল কালাম শামসুদ্দিনের বইটা থেকে আমরা বুঝলাম খুলনা শহরের ইতিহাসটা আসলে অনেকগুলো স্তরে তৈরি। প্রকৃতির প্রভাব আছে, প্রশাসনিক সিদ্ধান্ত আছে, মানুষের সংঘাত, আবার সহযোগিতাও আছে।
ঠিক। আর আছে বিভিন্ন সম্প্রদায়ের আগমন, তাদের টিকে থাকার চেষ্টা, আর অবশ্যই প্রযুক্তির ভূমিকা, বিশেষ করে রেলপথের। সব কিছু মিলেই এই শহর।
আসলেই একটা শহরের শুধু ইট পাথর না, এর নিচে কত মানুষের গল্প, কত ঘটনা, কত পরিবর্তন চাপা পড়ে থাকে। এই আলোচনা হয়তো সেই দিকটা একটু ভাবালো।
একদম। আজকের এই যে পরিচিত রাস্তাঘাট, পুরনো বাড়িগুলো, এর গভীরে কত না জানা ইতিহাস, হারিয়ে যাওয়া বসতি, ভুলে যাওয়া মানুষের স্মৃতি।
সত্যি, হয়তো এই জানা অজানা অতীতকে সঙ্গে নিয়েই বর্তমানের খুলনা শহরটা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আর ভাবার বিষয় হল, আমরা এই অতীতের স্তরগুলোকে এখন কতটা মনে রাখি বা আদৌ মনে রাখতে চাই কিনা।